Touch AC, optical meter, wooden backlight হচ্ছে ফ্রেশ অবস্থা আছে, সোলার গাড়ির সাথে, ব্যাক গ্লাস গাড়ির সাথে।
সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Farm Gate, green road, green super market উল্টো পাশে হচ্ছে আমাদের শোরুম।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
ব্যাস সুপার কন্ডিশনের গাড়ি নিয়ে আসছি। মডেল 3, রেশন হচ্ছে 10, কিন্তু গাড়িটা এত ফ্রেশ এটা আপনি না চালালে বুঝতে পারবেন না।
আচ্ছা
গাড়িটা হচ্ছে জি রেশনের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং অপটিক্যাল মিটার।
আচ্ছা, কাস্টমারদেরকে বলবো দেখতে হলে শোরুমে চলে আসবেন।
জি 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 জি। সামনে প্রোফাইলের মধ্যে দুটা হেডলাইট, গ্রিল গাড়ির সাথে ভাইয়া, এবং আমরা টাচ আপ করছি বাম্পারে।
জি
দেখেন নাম্বার প্লেট টানা, কোনো ধরনের আঁকাবাঁকা নাই। সামনের ফ্রন্ট গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
ওকে,
প্রত্যেকটা পার্ট কিন্তু ভাই টিনের, সাইড গ্লাস অরিজিনাল, রেনশিটটা অরিজিনাল।
জি
এই দেখেন ভাইয়া, soft touch AC, optical meter, wooden এবং আফটার মার্কেট অ্যান্ড্রয়েড লাগানো আছে, অটোসনিক, এটা কিন্তু খুব ভালো।
জি জি, ওকে, একদম অসম।
হ্যাঁ ভাইয়া, পিছনে আছে হচ্ছে আপনার হ্যান্ডরেস্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র।
জি ওকে, হ্যান্ডের সহকারে এবং ব্যাকপার্ট ভাই।
ব্যাকলাইট হচ্ছে ফ্রেশ অবস্থা আছে, সোলার গাড়ির সাথে, ব্যাক গ্লাস গাড়ির সাথে, এবং স্টিকারটা এখনও অরিজিনালটাই আছে।
জি আচ্ছা,
পিছনে যে শেপটা না, এটা কিন্তু ভাই অক্ষত।
জি জি
এই যে স্টিকার, লোগো, গ্রিল, কোনো পরিবর্তন নাই।
ওকে। ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের গাড়ি এটা।
জি ভাইয়া দেখেন
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
অ্যাক্সিডেন্ট, হ্যাঁ রাইট রাইট, এই ভাই ভালো বলছেন। দেখছেন, এইগুলো দেখে গাড়ি কিনতে হবে।
জি
হ্যাঁ ভাই, ইন্টারনেট কিন্তু অরিজিনালটাই আছে, এটা কিন্তু অটো মার্কেট না।
আচ্ছা,
দেখেন
ডান পাশের ডোর আশা করি দেখতে পছন্দ হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ জি, 3 মডেল।
তাছাড়া বাজারে তো কম, তিনের মডেল ভাই এটা।
জি আপনি দেখছেন চাকাটা, আল্লাহ পাকের মেহরবানিতে মিনিমাম 20,000 কিলো চলবে ইনশাআল্লাহ।
জি
ভাই দেখেন,
জি, বিবিটা ইঞ্জিন, চেসিস মাসেল ফ্রেশ ভাই।
মার্সেলের শুধু ফ্রেশ না, এই যে চাপ দিতে যে দাগ দাগ উঠে গেছে।
জি
এছাড়া চেসিস দেখেন,
জি, পছন্দ হওয়ার মতো গাড়ি।
বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করা, যদি কেউ বলতে পারে অ্যাক্সিডেন্ট করা আছে, আমি তার সম্মান দিয়ে দিব।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 14,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু কমবে সেটা শোরুমে দেখার পরে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01785557074।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।